নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে শীতকালীন একটা খুব সহজে বানানো হালকা একটা মাছের ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি মাছটা ভেজে নেব, তাই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি, সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি আগেই ধুয়ে ভালো করে নুন মাখিয়ে রেখেছিলাম। মাছটা মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। এবার আমি এই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি আবার সামান্য একটু হলুদ। এখন আমি আলু ভেজে নেব। আমি শীতকালের এই যে ছোট ছোট যে নতুন আলু, এই আলু দিয়েই আজকে ঝোলটা করবো ঠিক করলাম। তাই এই আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম আমি হাই করে দিয়েছি। আলুটা ঠিক এইরকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব আর এই একই তেলে কপি ভেজে নেব। ফুলকপিটাকেও আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছি, সেই ফুলকপিটাও ভেজে নেব। কপিটা খুব ভালো করে একটু লালচে করে ভাজার জন্য আমি সামান্য আরেকটু তেল অ্যাড করে দিয়েছি এর মধ্যে, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। নুন দিইনি কোনোটাতেই, আলুতেও দিইনি আর কপিতেও দিইনি। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এতটা তেল আমার ঝোল বানানোর জন্য লাগবে না, তাই আমি কিছুটা তেল তুলে নিচ্ছি। তেল একদম গরমই আছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। সাথে আমি নিয়ে নিচ্ছি টমেটো। আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করা আছে। আর টমেটোটা খুব ভালো করে নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো রাখবো টমেটোটা নরম হওয়া পর্যন্ত।
এবার আমি কড়ার ঢাকা খুলে নিচ্ছি আর টমেটোটা একটু নাড়িয়ে দেখে নিচ্ছি নরম হয়েছে কিনা। হ্যাঁ, বেশ ভালো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা বাটা, দু চামচ দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম আর আদা টমেটোর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণ। আবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিতাম। এবার শুকনো মশলাগুলো আমি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা লঙ্কাটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, কারণ কাশ্মীরি লঙ্কাটার জন্য একটু বেশ দেখতে লাল লাল হয়, ভালো লাগে দেখতে। ঝাল হবে না, অথচ লাল হবে। এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি লো রেখেছি। মশলাটা বেশ কিছুক্ষণ হতে দেব। প্রায় দু দু মিনিট মতো গ্যাসের ফ্লেম লো করে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলাটা একদম কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় এখানে দিয়ে দেব কড়াইশুঁটি। শীতকালের জিনিস মানে একটু কড়াইশুঁটি, একটু ধনে পাতা, এগুলো দিয়ে ঝোল খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি যখনই এরকম ঝোল বানাই তো তার মধ্যে এগুলো অ্যাড করেই দিই। আর ফুলকপি এমনিই আমার খুব প্রিয়, আমি বিভিন্নভাবে খাই। তো এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কারণ নুন আমি সবজি ভাজার সময় দিইনি, তাই একদম ঝোল শুদ্ধ নুনটা আন্দাজ করে দিয়ে দেবো। তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা ব্যবহার করবে। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে নিলাম আর চাপা দিয়ে একটু হতে দেবো। প্রায় পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করলাম। এবার ঢাকা খুলে নিয়েছি আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটু গরম জল। শীতকালের সময় ঠান্ডা জলটা গরম তরকারিতে দেওয়ার থেকে যদি একটু গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু টেম্পারেচারটা ব্যালেন্স হয়। গ্যাসের ফ্লেম বাড়িয়েই রেখেছি আর আমি অ্যাড করে দিয়েছি গরম জল। যতটা আমার ঝোল প্রয়োজন বা আলুটা কপিটা একটু সিদ্ধ হবে সেই অনুযায়ী আমি জল দিলাম। ঝোলটা তোমরা তোমাদের প্রয়োজন মতো তৈরি করো।
এবার আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এইভাবে রান্না হবে। আমি ফ্লেমটা মিডিয়াম রাখলাম। এবার আমি চেক করে নেব সব কিছু সিদ্ধ হয়েছে কিনা। আলু কপি সবই একদম সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও একদম আমার ঠিকঠাক পরিমাণ মতো আছে। এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রয়েছে। এই সময় আরও দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। শীতের ঝোল একদম রেডি। আরও এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে।